ইফতার পার্টি না, আপনাদেরকে আমি মজার ব্যাপার বলি, আমি জানতাম না যে ওদের সংসদের সামনে ওদের ওদের পার্টি নাম ঘোষণা হচ্ছে। আমার বাবা আসে, আমি আমার বাবাকে নিয়ে সংসদের সামনে বিকালবেলা চা খেতে যাই। তখন আমি দেখি যে এখানে কেন এত মানুষ, তখন যে দেখি ওদের পার্টির নাম ঘোষণা করতেছে, বিরাট বড় আয়োজন। আমি বলবো আমাদের যত বিগত পার্টিরা ছিল তারাও এত বড় আয়োজন করতে পারে নাই, এত সুশৃঙ্খলভাবে ওরা মানে সব কিছু এত ম্যানেজেবল করে ফেলছে, কিভাবে সম্ভব? একটা সাধারণ ছাত্র, আমি একটা সাধারণ ছাত্রী, কিভাবে করে আমরা পারি একটা দল গঠন করতে? রাতারাতি আমরা দল গঠন করে ফেলি, আমরা এত বড় বড় ইফতার পার্টি করে ফেলি, আমরা হেলিকপ্টারে চড়ে ফেলি। এটা তো আমার মানে অনেক বড় আমার তাদের কাছে প্রশ্ন। তারা কিন্তু বিগত সরকারকে বলেন বা যে কোনো অন্যায় তারা বলছে যে প্রশ্ন করতে হবে, আপনারা আওয়াজ তোলেন, আপনারা ফেসবুকে আওয়াজ তোলেন। আমরা এখন ফেসবুকে আওয়াজ তুলতেছি, আপনারা এত টাকা কোত্থেকে পান? এত টাকার উৎস আপনারা কোত্থেকে আনতেছেন? এটা আমার প্রশ্ন। ওরাই বলছে অন্যায়ের বিপক্ষে দাঁড়াইতে। আমি বলতেছি না আপনারা অন্যায় করতেছেন, আমি দোষ চাপাই দিতেছি না যে আপনারা এই ভুল, আপনারা আমাদেরকে উত্তর তো দিবেন। আপনার সাথে কাঁধের সাথে কাঁধ মিলায় আমার ভাইরা রক্ত দিছে, আমি আহত ছিলাম, আমার বোনেরা আহত হয়েছে, আমার বোনেরা মৃত্যুবরণ করছে, আমার ভাইয়েরা রক্ত দিছে, কত মায়ের বুক খালি হয়েছে, আপনাদের মুখের কথায় কতগুলো ছাত্র চলে গেছে। আজকে আপনারা, আমরা যে জীবিত ছাত্রীরা আছি, জীবিত জনগণ আছে, সাধারণ জনগণ, তাদেরকে আপনারা কেন প্রশ্নের উত্তর দিচ্ছেন না? এত টাকা কোত্থেকে আসতেছে? আর টাকা আসতেছে সব কিছু আপনারা করতেন। আমাদের সমস্যাটা কোন জায়গায় সৃষ্টি হয়েছে? আপনারা যখন আমাদের দেশটাকে সুন্দর দেশ গড়তে পারছেন না, আমরা মানে বিগত দিনগুলো থেকে আরো একদম বিশৃঙ্খলাময় একটা দেশ আমরা উপহার পেয়েছি, তাই আমাদের মনে প্রশ্নগুলো আসতেছে। আপনি যদি একটা সুশৃঙ্খল বাংলাদেশ আমাদেরকে উপহার দিতেন, আজকে আমি দেখতে চাইতাম না আপনি কত টাকা দামের পাঞ্জাবি পরেছেন, আমি আজকে দেখতাম না আপনি কেন হেলিকপ্টারে চড়েছেন। আমরা আপনাকে হেলিকপ্টারে চড়াতাম, সমন্বয়কদেরকে আমরা হেলিকপ্টারে চড়াতাম, জনগণ হেলিকপ্টারে চড়াতাম, সমন্বয়কদেরকে আমরা উপহার দিতাম, ব্র্যান্ডের জামা পরেন। আমরা সমন্বয়কদেরকে বলতাম আপনি রাষ্ট্রের এই পর্যায়ে যান, যদি আপনারা কাজটা করতেন। আপনারা একটা লাশের সামনে দাঁড়ায়, আমি দেখতেছি হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিতে চাইছে, তখন পিছন থেকে হুজুর বলতেছে যে আপনারা জানাজা দেন, আপনারা দাফন করেন, ব্যাপারটা শেষ করেন। তোমরা ছিলা সাধারণ জনগণ, সাধারণ ছাত্র। সাধারণ ছাত্র কেন রাজনীতিবিদের মতো সব জায়গায় গেলে বক্তৃতা দিতে হবে? আমরা তো আপনাদের থেকে এটা আশা করি নাই। আমরা ভাবছি আপনারা আমাদের মতো সাধারণ, আপনারা আমাদের মতো পায়ে হাঁটার সাধারণ মানুষ, আপনারা হেলিকপ্টারের মতো এত ব্যয়বহুল যানবাহন চলাচল করবেন, এটা আসলে আমাদের জানা ছিল না। আমরা আসলে এটা নিয়ে খুবই কি বলবো দুঃখই পেয়েছি বলা যেতে পারে।
সাত মাসে কি প্রত্যাশা পূরণ হয়েছে? কোনো প্রত্যাশা?
সাত মাসের প্রত্যাশা বলতে যখন দেশটা স্বাধীন হলো, আমি যেহেতু দেশের বিভিন্ন জায়গায়, ভাই আপনারা অনেকে আমাকে বলতে পারেন আপনি তো দেশের বাহিরে যান, বাহিরে যেয়ে কিন্তু চলে আসি। আমি আমার দেশটাকে যখন আমরা উন্নত করতে চাইবো, দেশ বিদেশ যাবেন, যে ওইখান থেকে শিখে বাংলাদেশে এটা অ্যাপ্লাই করতে হবে। যখন আমি দেশ স্বাধীন হলো, আমি দেশের বাহিরে যাব, টিকিট কাটতে গিয়ে দেখি টিকিটের দাম বেশ কমে গেছে। বড়জোর এটা দু মাস ছিল, দু মাস পর টিকিটের দাম বিগত দিন থেকে আরো ডাবল দুই গুণ হয়ে গেছে। আমাদের এয়ারপোর্টে অনেক ধরনের অনেক কিছু বিদেশিদের জন্য করা হয়েছে, প্রবাসীদের জন্য করা হয়েছে, কিন্তু এখন আপনি যান, আবার আগের মতো দুর্নীতি। আপনারা যদি কোনো উন্নয়ন করে থাকেন, সেটাকে যদি আপনারা অটুটভাবে ধরে রাখতে না পারেন, তাহলে তো এই উন্নয়নের কোনো কাজ হবে না, তাই নয় কি? আমি এই এয়ারপোর্টের বিষয়টা লক্ষ্য করলাম। এছাড়া আপনি বলতে পারেন আমি তেমন কোনো দৃষ্টান্তমূলক কিছু করি দেখি নাই তাদের, যে তারা এটা করছে, এটা এখন পর্যন্ত ধরে রাখছে। আসলে করলেও আমরা সেটা ভুলে গেছি। ওদের করার মানে টাইমটা এতই কম ছিল, ওরা যদি কোনো উন্নতি করেও থাকে সেটা আমরা ভুলে গেছি এই ছয় সাত মাস। ওরা এটা ধরে রাখতে পারে না। আর আমাদের সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হচ্ছে, আপনারা ছিলেন সাধারণ মানুষ, সাধারণরা কেন আপনারা অসাধারণ হবেন? আপনারা তো নিজ থেকে অসাধারণ হবেন না, আমরা আপনাদেরকে অসাধারণ বানাবো। আমরা আপনাদেরকে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিব যে আপনারা অসাধারণ।
ওটা ক্লোজ করে ফেলছে।
হ্যাঁ বলেন।
এনসিপি যে পার্টিটা গঠন করা হয়েছে।